স্বাধীনতা সংগ্রামী Harendra Nath Roy যুক্ত ছিলেন নানা আন্দোলনে, নানা সমাজকর্মে। এবার বহরমপুরেই তার মূর্তি স্থাপন করা হলো। দেখুন বিস্তারিত। এক টাকা ডাউন পেমেন্টে এবার Hero bike, Hero Winter Carnival, দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, চার হাজার টাকা পর্যন্ত ফ্লিপকার্ট অফার, জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা, আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম। আজই আসুন Hero Golden Motors Private Limited, Golden Auto মার্টে, এখন berhampur পঞ্চান্নতলা ও রঘুনাথগঞ্জে।
স্বাধীনতা সংগ্রামী বিশিষ্ট সমাজসেবী প্রয়াত Harendra Nath Roy-এর মূর্তি উন্মোচন বহরমপুরে। উনিশশো তিরিশ সালে বাংলাদেশের গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন Harendra Nath Roy. এরপর চলে আসেন ওপার বাংলা থেকে এপার বাংলায়। বহরমপুরের মানকরা এলাকায় প্রথমে থাকতে শুরু করেন। নানা পেশার সাথে যুক্ত Harendra Nath Roy রাজনীতির সাথেও যুক্ত ছিলেন, ছিলেন সামাজিক আন্দোলনের কর্মীও। এলাকার মানুষের সাথে ছিল তার নিবিড় সম্পর্ক। দু হাজার উনিশের বাইশে ফেব্রুয়ারি সাতাশি বছর বয়সে প্রয়াত হন তিনি। তার পঞ্চম মৃত্যুবার্ষিকীতে বলরামপুর দক্ষিণ কলোনি এলাকায় মূর্তি স্থাপন করলেন পরিবারের সদস্যরা।
গরিব দুঃখীদের নিয়ে ওদের ওনার নিম্ন শ্রেণীর মানে যারা নিপীড়িত তাদের নিয়ে কাজ, তাদের পিছনেই উনি থাকতেন। যার জন্য আশেপাশের গ্রাম সব গ্রামেই ওনাকে আলাদাভাবে সম্মান দিত, জানতো। ওই জন্যেই আমরা চেয়েছি যে ওনার মূর্তিটা আমাদের স্থাপন করা দরকার এবং ওনার ইয়েটা আমাদের মধ্যে থাকা দরকার। ওই জন্যে ওনার নাতিরা সবাই মিলে স্থির করেছেন যে ওনার মৃত্যু দিবসেই আজ আমরা মূর্তি স্থাপন করব এবং মূর্তি উদ্বোধন করব। ডেপুটি ম্যাজিস্ট্রেট বালা সাহেব উনি এসে উদ্বোধন করলেন।
জেলা ডেপুটি ম্যাজিস্ট্রেট সুকান্ত কুমার বালা সহ বিশিষ্টজনদের উপস্থিতিতে Harendra Nath Roy-এর মূর্তি উন্মোচন করা হয়।